আস্সালামুআলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো, আমরা হচ্ছে ফেসবুকে ফলো অপশন কিভাবে সেট করতে হয়, বা আমরা অনেকেই জানি না ফেসবুকে ফলো অপশন সেট করার নিয়ম। সো আমরা আজকে শিখব বা দেখব কিভাবে ফেসবুকে ফলো অপশন সেট করতে হয়, যেন কেউ আপনার আইডিতে আসলেই বা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলেও যেন ফলো হয়ে যায়, আপনাকে ফলো করে। এভাবে করে আপনি হাজার হাজার ফলো ফলোয়ার বাড়াতে পারেন। সো আজকে let's go, আজকে দেখবো আমরা কিভাবে ফলো বাটন অ্যাড করতে হয়। ওকে, সো আমরা চলে যাব একটা ফেসবুক অ্যাকাউন্টে। সো আমি হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পরে আমরা প্রোফাইলে ঢুকবো। প্রোফাইলে ঢোকার পরে আমরা হচ্ছে থ্রি লাইন বাটনে চলে যাব। থ্রি লাইন বাটনটা হচ্ছে এটা। সো থ্রি লাইন বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতেই পারবো এখন অনেকগুলো অপশন। হ্যাঁ, তার মধ্যে আমাদের কাজ হবে এই যে professional turn on professional mode, এই অপশন আমরা ক্লিক করব। হ্যাঁ, অন করতে বলতেছে। সো আমরা এখানে ক্লিক করার পরে এখানে বলতেছে উপরে টার্ন অন প্রফেশনাল মোড, নিচে দেখতেছি আমরা টার্ন অন নামে একটা অপশন, ঠিক আছে। সো আমরা নিচে চাইলে লার্ন মোর অপশনে ক্লিক করে এই সম্পর্কে বিস্তারিত জানতে পারি, এটা করলে কি হবে এ সম্পর্কে। সো আমরা হচ্ছে টার্ন অন অপশনে ক্লিক করে দিচ্ছি, দেখি। এরপর হচ্ছে আচ্ছা, আমরা হচ্ছে আমাদের অলরেডি কি হয়েছে উপরে দেখেন set up your profile for success, আমার সেট আপ হয়েছে। এখানে হচ্ছে প্রোফাইল পিকচার আছে, কভার পিকচার আছে, সব কিছু অ্যাড আছে, বায়ো অ্যাড আছে, history, category, your setting সব কিছু অ্যাড আছে। জাস্ট একটা পোস্ট করতে হবে, অ্যাড পোস্টে ক্লিক করে উপরে কানেক্ট ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্লিক করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে। এই দুটো ক্লিক করলে আমাদের এটা দুটা অ্যাড করলে আমাদের হচ্ছে ফুল চোদ্দোটা স্টেপ কাউন্ট হয়ে যাবে। সো আমরা হচ্ছে এখন কিন্তু ভিন্ন চিত্র, এখন ড্যাশবোর্ড দেখা যাচ্ছে। এখানে যদি ক্লিক করি আমাদের ইমপ্রেশন, তিরিশ সেকেন্ড ভিডিও, আমরা হচ্ছে এখান থেকে ইনকাম করার একটা star star option, monetization, income করার একটা অপশন পেয়ে যাচ্ছে। সো এভাবে হচ্ছে আমরা ফলো অপশন, এখন যদি আমি দেখতে চাই ফলো অপশন কীভাবে সেট হয়েছে, থ্রি লাইন অপশনে ক্লিক করব। এখানে হচ্ছে বিওএস নামে একটা অপশন আছে, এই বিওএস এ ক্লিক করব। এই যে বিওএস এ আমরা ক্লিক করব, যদি দেখতেছে আমাদেরকে অন্য জায়গা থেকে কীভাবে দেখাবে, এই যে ফলো অপশন দেখাচ্ছে অলরেডি আমাদের, এই যে এটা হচ্ছে ফলো অপশন। সো আমরা হচ্ছে যে কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় ফলো হয়ে যাবে, ফলো করলে ফলো হয়ে যাবে। সো এইভাবে করে আমরা একটা ফলো অপশন অ্যাড করে নিজেদের আইডিতে আমরা ফলো অপশন বা বাড়িয়ে ফলো অ্যাড করে ফলো বাটন অ্যাড করে আমরা কি করতে পারি, ফলোয়ার বাড়াতে পারি। ওকে, আজকে এই পর্যন্ত। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করুন। এবং আর আপনি কি শিখতে পারতেছেন আজকে পারছেন আজকের ভিডিওতে থেকে, এবং হচ্ছে আপনার কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।